গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার শরীর এখনও ঠিক হয়নি, আর আমি অনেক দিন বাদে ভিডিও করছি কারণ খুব শরীর খারাপ। তো এখন মোটামুটি একটু ঠিক আছি, তবে গলা শুনেই তোমরা বুঝতে পারবে যে আমার গলাটার কী অবস্থা বা শরীরের কী অবস্থা। তো পেটে যন্ত্রণাও খুব হচ্ছিলো, যার জন্য বড় মাসি ডাক্তার দেখিয়েছিল। তো ডাক্তার তো বলেছে রেস্টে থাকতে, আর পেটে একটু সমস্যা হচ্ছে, তো ওষুধ টষুধ দিয়েছে, খাচ্ছি, প্রচুর প্রচুর ওষুধ দিয়েছে। তো সেই ওষুধ খাচ্ছি এখন। তার মধ্যে আবার জ্বর সর্দি সব মিলিয়ে মিশিয়ে একাকার হয়ে গেছে। ভিডিও করার মতো আমার ক্ষমতাই ছিল না, কারণ আমি উঠে যেটুকু পারছি রান্না করছি, ঘরে যেটুকু কাজ করছি, আবার শুয়ে পড়ছি। ফোন ধরে যে ভিডিও করব সেটুকু মানে ইচ্ছাটুকুও ছিল না আমার, কারণ যা হোক তা হোক করে ভাবছিলাম রান্না করে শুয়ে পড়তে পারলে বাঁচি, এরকম অবস্থা আমার শরীরের, যার জন্য ভিডিওটাও আমি করতে পারিনি। আজকে একটু ভিডিওটা করছি। এক তরকারি ভাত ডাল এরকম করেই ছেড়ে দিচ্ছিলাম। যখন মাছ আনছে মাছের তরকারি একটা করে দিচ্ছি, দিয়ে শুয়ে বাসন টাসন মেজে জল ফল ভরে শুয়ে পড়ছিলাম, শরীরটা এত খারাপ। তো এখন আবার আজকে আবার ভিডিও করছি এতদিন বাদে, 2 সপ্তাহ ধরে খুব শরীর খারাপ। আর যেটুকু ভিডিও তোমাদের আমার ছিল যেগুলো আপলোড করবো বলে রেখে দিয়েছিলাম, তো সেগুলো আপলোড করা হয়নি, তখন করতে পারিনি, অসুস্থ ছিলাম। তাই আস্তে আস্তে ওইগুলোই এখন আপলোড করছিলাম। তো বেশি বড় ভিডিও ছিল না বলে বড় ভিডিও বেশি ছাড়তে পারিনি। শর্টস টুকটাক যেটুকু শর্টস ছিল সেই টুকটাক শর্টস খানিকটা ছেড়েছি। তো এখন এরমভাবেই চলছে। তো তোমাদের কতদিন কী আমি ভিডিও দেবো বলতে পারছি না এখন, কারণ ধরে ভিডিওটা করছি আর কথা বলছি তো তো খুব একটা কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। তো মানে বাঁ হাতে ভরটা যেহেতু পড়ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে ভীষণ, যার জন্য ফোনটাও বেশিক্ষণ ধরতে পারছি না। তো চলো আপাতত রান্নাটা সেরে নিই। একটু চিকেন এনেছে, চিকেন করছি। আজকে আর চিকেনটা ম্যারিনেট করিনি, কারণ ভেজে বসিয়ে দিচ্ছি, আর মানে শরীর নিচ্ছে না যে কিছু জুট করে রান্না করি বা কিছু। আর এই যে মশলাগুলো করেছি দিয়ে দেবো। মুখে কোনো স্বাদ পাচ্ছি না, মুখটাও খুব খারাপ হয়ে রয়েছে। ছেলেরও জ্বর সর্দি হয়েছিল, ছেলেও এখন একটু ভালো আছে। মুখটা ছাড়াবো বলে ছেলেকে একটু চুরমুর আনতে বলেছিলাম, তো চুরমুর খেয়েও মুখটা ছাড়ছে না, মুখটা না টেস্টই মুখে নেই, কোনো স্বাদ পাচ্ছি না মুখে। কবে যে ঠিকঠাক সুস্থ হতে পারবো জানি না।
হ্যাঁ, রান্না না করলে আবার মুশকিল। তাই দুদিন খালি বরকে বলে বলে দুদিন খালি একটু রান্না করালাম, দুদিন অন্তত একটু করে দাও, আমি পারছি না উঠতে, এত পেটের যন্ত্রণা করছিল। ওকে দুদিন ও করে দিয়েছে, কিন্তু তারপর থেকে তো সেই আমাকেই করতে হচ্ছে। পেটের যন্ত্রণা নিয়ে মরে যাচ্ছি জানো না।
ছেলেটারও মুখে কোনো স্বাদ নেই, যার জন্য একটুখানি মাংস নিয়ে এসছে, ওকে করে দেবো বলে।
আর এখানে কালকের একটু ভাত ছিল বসিয়েছি, আর এমনি ভাত হয়ে গেছে।
আর পেটে ইনফেকশন হয়েছে বলে খাওয়া সব কিছু বারণ তা নয়, সব কিছু ডাক্তার খেতে বলেছে।
বন্ধুরা, এই ওষুধগুলো দিয়েছিল আমার ডাক্তার, তো এইটা তো 6 দিনে দিয়েছিল, শেষ হয়ে গেছে এটা, আর এটা খাওয়া যাবে না। আর এটা গ্যাসের দিয়েছে, আর এইটা দিয়েছিল, এটা 6 দিনের না 3 দিনের দিয়েছিল, 3 দিনে দিয়েছে, এটা শেষ হয়ে গেছে। আর এটা চলছে, আর এটা চলছে, আর এটা চলছে, এই তিনটে ওষুধ চলছে। তো বড় মাসি সব ওষুধ এনে দিয়েছে। কথা বলতে পারছি না, গলাটা ব্যথা হয়ে রয়েছে, ভীষণ ভীষণ গলাটা ব্যথা হয়ে রয়েছে, আর কাশি হচ্ছে মাঝে মধ্যে, তার জন্য কথাও বলতে পারছি না আমি। ভিডিওটা বানাবো কি করে বলো? তো ছোট ভিডিওই করছি আপাতত। তো গার্গেল করছি, আর জ্বরের ওষুধও খাচ্ছি তার সাথে, সব মিলিয়ে মিশিয়ে আমায় ধরেছে। তো চলো রান্নাটা নামিয়ে চান করবো, বাসন মাজবো, জল ভরবো, ঘরটা মুছবো, গ্যাস পরিষ্কার করবো, অনেক কাজ আছে, শরীর নিচ্ছে না আমার। তো চলো কাজ তো করতে হবে, তো চলো এখনকার মতো টাটা। এই যে বন্ধুরা আপাতত মাংসটা হলো, এবার চান করব। এই যে এত বাসন আছে সব মাজবো, গ্যাসটা পরিষ্কার করব, করে চান করব। না ফেলতে পারিনি, ফেলবো, যে জল ভরবো বোতলগুলো সব। তো চলো কাজটা মিটিনি, কথা জোরে বলতে পারছি না, গলাটায় ব্যথা খুব। এটা এবেলার, আর ওবেলার এই যে তুলে রেখেছি খানিকটা, এটা ওবেলা রেখে দিয়েছি। ওবেলা রান্না করতে পারছি না, রান্না করা খুব মুশকিল হয়ে যাচ্ছে, কারণ শরীরটা এত খারাপ, যার জন্য সকালে রান্না বান্না করলেও বিকেলটা আর এনার্জি পাচ্ছি না শরীরে, আর প্রেশারটা তো লো, যার জন্য আরও শরীরটা যেন কেমন করছে আর কি, যার জন্য রান্না বান্না বিকেলের দিকে করতে ইচ্ছা করছে না, তবু দুদিন করতে পারিনি রুটি, যা হোক করে করছি।
আর খুবই শরীর খারাপ, মানে এমন রিস্ক হয়ে গেছিলো, ডাক্তার বলেছিল অন্য কিছু হয়ে যেতে পারে, যার জন্য বড় মাসি বললো না তোকে আমি আগে ডাক্তার দেখাবো। ও ডাক্তার দেখাতে নিয়ে গেল, কারণ পেটে এমনই বাড়াবাড়ি অবস্থা হয়ে গেছিলো। তাই এখন ওষুধ টষুধ খেয়ে মোটামুটি ঠিক আছে। তো চলো বন্ধুরা, মাংসটা হয়ে গেছে, আমি গ্যাস পরিষ্কার করে বাসনগুলো মেজে নিই।